রিয়া, আজকে একটু দেখা করতে পারবা? অনেকদিন ধরে আমাদের কোনো দেখা সাক্ষাৎ হয় না।
ও সরি কাব্য, আজকে দেখা করতে পারছি না, অন্যদিন দেখা হবে কেমন? আজকে আমার ম্যাথমেটিক্স 2 অ্যাসাইনমেন্ট আছে।
আচ্ছা ঠিক আছে, অন্যদিন না হয় দেখা করব। ভালোভাবে অ্যাসাইনমেন্ট করো।
আচ্ছা।
এইটুকু কথা বলেই রিয়া ফোনটা রেখে দিল। একটাবারও খোঁজ নিল না আমি কেমন আছি। সে এরকম তো ছিল না। তাহলে কি আমি তাকে আজও চিনতে পারিনি? আমারই কি ওকে চিনতে কোথাও ভুল হয়েছে? এসব ভাবছিলাম আর টেইলর সুইফট এবং এলি গোল্ডউইং এর গান শুনছিলাম। ও আপনাদের তো আমাদের পরিচয়টা দেয়া হলো না। আমি কাব্য আহমেদ নীল, বাবা মায়ের আদরের তিনমাত্র সন্তান, মানে তৃতীয় সন্তান। অনার্স শেষ বর্ষের ছাত্র আমি। আর এতক্ষণ যার কথা তুলছিলাম সে হচ্ছে রিয়া, রাহিয়া চৌধুরী রিয়া। বাড়ি চট্টগ্রাম, আমার আম্মুর বান্ধবীর মেয়ে। সেই সূত্রে ওর সাথে আমার পরিচয়, পরিচয় থেকে ভালো লাগা, আর ভালো লাগা থেকে ভালোবাসা। ওর সাথে আমার রিলেশনশিপটা এসএসসির পর থেকেই, কিন্তু বর্তমানের রিয়া আর অতীতের রিয়ার সাথে আমি আর মিল খুঁজে পাই না। রিয়া আগে আমার অনেক কেয়ার নিত, আর অভিমানটাও আহ্লাদি সুরে ভাঙাত। কিন্তু এখন সে অনেক ব্যস্ত, হয়তো তার লেখাপড়া নিয়ে, তাই হয়তো সময় দিতে পারছে না। যাই হোক, ওর ভালোটা আমিও চাই, তাই সব কিছু মেনে নেই। কিন্তু আমার ছোট ছোট আবদারগুলো ও কেন পূরণ করে না? খুব বেশি কিছু তো চাইনি, শুধু আমাকে একটু সময় দিবে, তাও ওর এটুকু সময় হয়ে ওঠে না। তারপরও আমি রিয়াকে অনেক বেশি ভালোবাসি। একটা 3D design করতে হবে। আম্মু এসে চা দিয়ে গেল। চা খাচ্ছিলাম, হঠাৎ ফোন আসলো একটা নাম্বার থেকে, যার কোড সংখ্যা 9টা। ফোন রিসিভ করতেই শুনতে পেলাম,
Hello, are you Kabbo Ahmed?
Yes, I am Kabbo Ahmed.
Good. You are selection for study in Australia, University of Melbourne.
Really, I am very excited. Thanks for your good news.
Okay, goodbye.
Okay, thanks. আমি খবরটা শুনে খুশিতে আম্মুকে জড়িয়ে ধরলাম আর বললাম, আম্মু আমি অস্ট্রেলিয়াতে পড়ার চান্স পেয়েছি। আর আমার কথাটা শুনে আম্মু সাথে সাথেই খুশিতে কেঁদে ফেলল। তারপর খুশিতে আমার কপালে একটা চুমু দিয়ে চলে গেল বাবাকে খুশির খবরটা জানাতে। আম্মুরা হয়তো এমনই হয়, সন্তানের আনন্দের সংবাদ শুনে কেঁদে ফেলে।
তেমনি দুঃখের সংবাদ শুনেও কাঁদে। খুশির খবরটা শুনে আব্বুও কেঁদে দিলেন। অজান্তে আমার চোখ থেকেও দুফোঁটা জল গড়িয়ে নিচে পড়ল। আমি এবার বেসিনে গিয়ে চোখে পানির ঝাপটা দিয়ে আসলাম। আর ল্যাপটপটা বন্ধ করে ভাবলাম, রিয়াকে তো গুড নিউজটা জানানো দরকার। আর এমন সময় এসে আম্মু ডিনারের জন্যে ডাকলেন, তাই ভাবলাম খাওয়া দাওয়া শেষে জানাবো। খাওয়া দাওয়া শেষ করে এসে রিয়াকে ফোন দিলাম। রিং হচ্ছে কিন্তু কেউ ফোন রিসিভ করছে না। প্রায় অনেকবার রিং এর পর ফোন ধরল রিয়া।
ফোন রিসিভ করেই বলতে লাগল।
এতবার ফোন দেওয়া লাগে নাকি? জানো না আমি এই সময়ে ব্যস্ত থাকি।
রিয়া অনেক রেগে বলল কথাগুলো, তাই আমি কিছু না বলে চুপ করে আছি। আমার চুপ করে থাকা দেখেও আবার বলল,
কি হলো, কথা বলছো না কেন ফোন দিয়ে? গাধা কোথাকার, কোন ছাগলের পাল্লায় যে পড়লাম আল্লাহ।
আমি চুপচাপ শুধুই ওর বলা কথাগুলো শুনছিলাম। আজকে ওর গাধা বলায় অন্য দিনের মতো ভালোবাসা আর আদর মিশ্রিত ছিল না। আজকে খুব বিরক্তি ও অবহেলা করে বলেছে কথাগুলো আমাকে। সে আমাকে এভাবে কখনো বলেনি। তারপর আমি ওসব বাদ দিয়ে বললাম, সরি রিয়া, অসময়ে ফোন দেওয়ার জন্যে।
কি এখন ঢং শুরু করেছ? অভিনয় না করে সোজাসুজি বলো, কেন ফোন দিয়েছ?
দুপুরে খেয়েছিলে?
না, তুমি খেয়েছ?
হুম।
আমার বদলে তুমি খেয়ে নাও, আমার না খেলেও চলবে।
ওহ, আচ্ছা, রাত্রে খেয়েছো?
না, আর আমার খাওয়া নিয়ে তোমার এত মাথা ব্যথা কেন? তুমি তোমার টা নিয়ে ভাবো।
তুমি তো আমার প্রিয় মানুষ, তাই তোমার কেয়ার না নিয়ে কার কেয়ার করব বলো?
যত্ত সব ঢং, আমি খাই না খাই তা আমি নিজে বুঝব, তোমাকে বলে দিতে হবে না। আর আমার যদি এতই কেয়ার নেও, তাহলে পড়ার সময়ে আর ফোন দিবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি ঠিকঠাক মতো পড়ো, খাওয়া দাওয়া করবে, ঠিক মতো ঘুমাবে, না হলে শরীর খারাপ করবে, তখন আবার ভালো করে পড়তে পারবে না। ওকে? কান্না আটকিয়ে ফুফিয়ে ফুফিয়ে কথাগুলো বললাম। তারপর রিয়া আমার কথাগুলো শুনে আমাকে ছাগল বলে ফোন রেখে দিল।
রিয়ার সাথে কথা বলার পরে সাথে সাথে ওয়াশরুমে চলে গেলাম। তারপর ওয়াশরুমে গিয়ে ট্যাপ ছেড়ে কিছুক্ষণও খুব কাঁদলাম। কেননা শুনেছি কাঁদলে নাকি মানুষের মন হালকা হয়, কিন্তু আমার মনটা এত কাদার পরেও হালকা হচ্ছিল না। তখন আমার মনে হচ্ছিল কেউ আমার বুকে পা দিয়ে চাপ দিয়ে ধরে রেখেছে। তারপর খুব কান্না করলাম রাত্রে, আর কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়লাম। সকালে আম্মুর ডাকে ঘুম থেকে উঠলাম। তারপর ব্রেকফাস্ট করে উঠে নিজের কাগজপত্র সবকিছু রেডি করলাম। জমা দিতে হবে, খুব বেশি দিন সময় নেই আমার হাতে। কিন্তু এই সুখবরটাও রিয়াকে এখনও জানাতে পারলাম না। ওর কথা মনে পড়তেই আবারও আমার চোখ দিয়ে পানি চলে এলো, মনে হলো গতকাল রাত্রের কথা। তারপরে এত কিছুর পরেও আমি রিয়াকে ফোন দিয়ে ওর খোঁজ খবর নিতাম, ওর খাওয়া দাওয়া, পড়াশোনার খবর নিতাম। কিন্তু ও ওর মতোই নির্লিপ্তি থাকত, আর আমার সাথে তেমন খুব একটা ভালোভাবে কথা বলতো না। তখন আমার ওর কাছে নিজেকে খুব নিঃস্ব মনে হতো। এখন আর রিয়া রাত্রে আমায় ফোন দেয় না। ও হয়তো ব্যস্ত থাকে ওর পড়াশোনা নিয়ে, কিন্তু আমার রাত্রে ও কি খাওয়া দাওয়া করেছে কিনা জানতে ইচ্ছে করত খুব। মাঝে মধ্যে ফোনও দিয়ে দিতাম, আর ও খুব বকতো। আমার মনে হয় আমি ওর কাছে কোনো গুরুত্বই বহন করছি না। আমার খুব কষ্ট হতো তখন, বুক ফেটে কান্না আসতো, ছাদে বসে খুব কাঁদতাম। ভালোবাসার শুরুটা আবেগে হলেও পরিণতিটা যে অবহেলায় হয়, আজ তা বুঝতে পারলাম ওর কাছ থেকে। ছাদে বসে আমি অনেক জোরে জোরে কান্না করলাম, আর উপরওয়ালাকে বলতে লাগলাম যে, হে আল্লাহ, কি অপরাধটা ছিল আমার, যার জন্য আমাকে তুমি এমন করে কষ্ট দিচ্ছ। কষ্ট যদি দাও, তবে সইবার ক্ষমতা দাও না কেন? আমি আর কষ্টগুলো বহন করতে পারছি না। আমায় তোমার কাছে নিয়ে যাও। আমার এ কান্নার শব্দগুলো অনেক দূরে মিলিয়ে যাচ্ছে, কিন্তু কেউ জানে না এই কান্নার কারণটা কি। তারপর আস্তে আস্তে আমার কান্না কমে আসলো। নিজেকে এখন খুব ভারী বোঝা মনে হলো নিজের কাছে। তারপর খুব কষ্টে রুমে চলে এলাম। এসে না খেয়েই শুয়ে পড়েছি। ফ্রেশ ট্রেশ কিচ্ছু হইনি। আম্মু ডাকছিল, বললাম ক্ষুধা নেই। এর মধ্যে এগিয়ে আসছে 14ই ফেব্রুয়ারি। এই দিনটা তাকে নিয়ে কাটাতে চাই, যেভাবেই হোক। এজন্য ফোন দিলাম রিয়াকে, কিন্তু সে না ধরে ওর আম্মু ধরলেন। হ্যালো আন্টি, আসসালামু আলাইকুম। জি আন্টি, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। মিথ্যা বললাম। আর আব্বু আম্মুও ভালো আছে। আর আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ জি আন্টি, দোয়া করবেন। কি যে বলেন আন্টি, আমি কি আর আপনাদের ভুলতে পারি? না আন্টি, আমি আপনাদেরকে কখনোই ভুলতে পারবো না। আন্টি রিয়া কই? বেশ কিছুক্ষণ পরে। হ্যালো, কেমন আছো রিয়া?
আছি ভালোই, খারাপ থাকার তো কোনো কারণ নেই। তাচ্ছিল্যের সুরে বললাম।
ওহ, ভালো। একটা দীর্ঘশ্বাস ছাড়লাম। আমি কেমন আছি জানতে চাইবে না?
না, কারণ তুমি ভালো আছো, সেটা আমি খুব ভালো করেই জানি।
আমি ওর বলা কথাগুলো শুনে মনে মনে অনেক বেশি কষ্ট পেলাম। তারপরেও, না আমি একটুও ভালো নেই তোমায় ছাড়া।
হুম, বুঝলাম।
রিয়া প্লিজ আমায় এভাবে আর কষ্ট দিও না। আমি খুব মিস করি তোমায়, তোমায় জন্য কাঁদি খুব। প্লিজ তুমি এমন পাষাণ মনের মানুষ হইও না।
কাব্য আবারও তোমার সেই ন্যাকা কান্না শুরু করে দিলে। যত্ত সব, দিলে তো মুডটাই নষ্ট করে।
আচ্ছা রিয়া, আমার কথা কি তোমার একবারও মনে পড়ে না?
না, মনে পড়ে না, তবে পড়লেও খুব কম।
আচ্ছা তুমি তো এমন ছিলে না, কত ভালোবাসতে আমায়, কেয়ার করতে, আজ এমন হলে কেন? কেন রিয়া কেন?
সময়ের পরিপ্রেক্ষিতে কাব্য, হ্যাঁ সময়ের পরিপ্রেক্ষিতে, আর তুমি একটা বোরিং ছেলে। তোমার সাথে কথা বলতে ভালো লাগে না আমার।
এমন করে বলো না প্লিজ, আমার খুব কষ্ট হয়।
এই তোর মতো ছেলেকে কিভাবে বলবো রে? আহ্লাদ করে, এই সময় আর আমার নাই, আর তুই আমাকে ফোন দিবি না। Disgusting, tooth tooth tooth.
এই বলেই ফোনটা খুব জোরে রেখে দিল রিয়া। এদিকে ওর বলা কথাগুলো শুনে আমার অনেক কান্না আসছে, চোখের জলগুলো বাঁধ মানছে না। আমি মানতেই পারছি না যে রিয়া আমাকে এভাবে হার্ট করতে দ্বিতীয়বার ভাবছে না। হে খোদা, সবাই কেন এত কষ্ট দেয় আমারে?
রিয়া কি আমাকে একটু ও আর বোঝে না? জবাব দাও খোদা, জবাব দাও। এসব বলে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেলাম। সকালে উঠে ব্রাশ করতে করতে আয়নায় দেখছি নিজেকে। নিজেকে নিজেই চিনতে পারছি না। সব কিছু থেকেই যেন প্রাণ হারিয়ে গেছে। কোনো চঞ্চলতা নেই, সব কিছু প্রাণহীন লাগে। খাবারটাও স্বাদহীন। আর এমনিতেও মন ভালো থাকলে সব কিছু ভালো থাকে।
এভাবে আরও কিছুদিন অতিবাহিত হয়ে গেল। এই কয়েকদিনে আম্মু আমার অবস্থাটা বুঝতে পেরেছে। এটা নিয়ে রিয়ার আম্মুর সাথেও মনে হয় কথা বলেছে। আর এটা আমার সাথে ব্রেকফাস্ট টেবিলে কথা বলার সময় বুঝতে পারলাম। তারপর রিয়ার আম্মু হয়তো রিয়াকে বুঝিয়েছে। তাই আজকে রিয়া ফোন দিল বিকেলে আমাকে। আর আমি তো ওর ফোন পেয়ে খুশিতে আত্মহারা।
হ্যালো, কাব্য, কোথায় তুমি?
আমার তো খুশিতে কথাই বের হচ্ছে না, ও ফোন দিয়ে কথা বলছে দেখে। আ আ আমি বাসায়, কেমন আছো তুমি?
এই তো ভালো। আজকে সন্ধ্যায় তুমি সিপি ফাইভ স্টারে দেখা করবে?
আচ্ছা ঠিক আছে। আমি ওর সাথে কথা বলতে পেরে খুশি মনে ওয়াশরুমে ঢুকে সেভ করে নিজেকে ফ্রেশ করে নিলাম। তারপর রেডি হলাম। আস্তে আস্তে বিকেল বেলা আমি ওর জন্যে বসে আছি। অনেকক্ষণ ওয়েট করার পর রিয়া আসলো। এসেই বসলো মুখোমুখি চেয়ারে। তারপর সে ওর হ্যান্ড ব্যাগ থেকে টিস্যু বের করে মুখটা মুছল। আর এদিকে আমি ওর দিকে শুধুই তাকিয়েই আছি। রিয়া ওর মুখ মুছে আমার দিকে খেয়াল করল। এত সময় ধরে যে তার সামনে একটা ছেলে বসে আছে, হয়তো তার মনেই হচ্ছে না। তাই আমিই বললাম, কেমন আছো রিয়া?
হুম, ভালোই।
কি বলবে তাড়াতাড়ি বলো, আমার সময় নেই।
দুপুরে খেয়েছিলে?
তুমি এগুলো বলতে আমায় ডেকেছ? আমি শুধুই মাথা নাড়লাম। ও আবার বলল,
আচ্ছা, আমি যে কারণে ডেকেছি তোমায়। আগামী কয়েকদিনের মধ্যে আমার পরীক্ষা শুরু হবে। তাই আমি চাই না তুমি আমার আম্মু বা আমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করো।
দ্বিতীয় পাঠ খুব শীঘ্রই আসিতেছে। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।